আলিপুরদুয়ার শালকুমারহাট হাই স্কুলের ছাত্রী মৌমা বিশ্বাসের এবছর উচ্চ মাধ্যমিকের ফল যখন বের হয় মেধা তালিকায় তার নাম ছিল না। প্রাপ্ত নম্বর ছিল তার চারশো সপ্তআশি। এরপর খাতা রিভিউ করে দু নম্বর বেড়ে চারশো উননব্বই নম্বর পেয়ে মেধা তালিকায় রাজ্যে নবম স্থান অর্জন করেছে মৌমা দাস। এর ফলে শালকুমারহাট হাই স্কুলের নাম উজ্জ্বল করায় গর্বিত স্কুল সহ এলাকাবাসী। কৃতি ছাত্রী মৌমা বিশ্বাসকে গাড়িতে করে বাজনা বাজিয়ে র্যালি করলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং এলাকাবাসীরা।
মৌমা বিশ্বাস শালকুমারহাট উচ্চ বিদ্যালয়ের এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছিল তখনও খুব ভালো রেজাল্ট করেছে এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম ও গোটা রাজ্যে মেধা তালিকার ক্রমানুসারে এগারো নম্বর স্থানে ছিল। এবার তারপরে ও রিভিউ করবার পর ও দু নম্বর বেড়ে যায় এবং তারপরে সরাসরি ও মেধা তালিকার প্রথম দশের মধ্যে চলে এসছে। এটা খুবই আনন্দের বিষয়। শালকুমারহাট উচ্চ বিদ্যালয় ইতিহাস তৈরি করলো। এই অঞ্চলের গ্রামের ছেলেমেয়েরা যেভাবে পড়াশোনা করছে তার একটা মর্যাদা মৌমা বিশ্বাসের মাধ্যমে সবাই পেল। মৌমা বিশ্বাসের এই ফলাফল আমাদের শালকুমার এক দুই এই এলাকার সমস্ত গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদেরকে অত্যন্ত উৎসাহিত করবে। তারাও আগামী দিনে ভালো করে পড়াশোনা করলে তারা যে রাজ্যের মধ্যে স্থান করে নিতে পারে এটা প্রমাণ হয়ে গেল। আমাদের এই এই উত্তর বাংলার একদম প্রত্যন্ত এলাকা শালকুমার এক দুই, এখানকার ছাত্রছাত্রীরাও যে পিছিয়ে নেই, আমরাও যে রাজ্যকে টক্কর দিতে পারি, আমরাও যে কলকাতা এবং ওইদিককার শহরকে টক্কর দিয়ে ভালো রেজাল্ট করতে পারি, এটা আমাদের ঘরের মেয়ে মৌমা প্রমাণ করেছে। তাই মৌমাকে আজকে এই স্কুলের থেকে সম্বর্ধনা জানানো হয়েছিল, সেখানে আমিও এসে মৌমাকে একটু সম্বর্ধিত করলাম। তার মা বাবা ঠাকুমার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ এবং যেভাবে সবাই মৌমাকে বরণ করে নিল, মৌমার আগামী দিনের স্বপ্ন সফল হোক এই কামনা করি।
অবশ্যই গর্ববোধ করছি। রাজ্য মেধা তালিকায় আমাদের বিদ্যালয়ের ছাত্রী মৌমা বিশ্বাস নবম স্থান অধিকার করেছে। প্রথম দিকে সে ইলেভেন পজিশনে ছিল, চারশো সপ্তাশি নাম্বার। বর্তমানে সে গতকাল যে পিপিএস করে দু নাম্বার বৃদ্ধি হয়েছে এবং সে মেধা তালিকায় রাজ্যে নবম স্থান অধিকার করেছে। অসংখ্য অসংখ্য মৌমাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে এলাকাবাসী সকলে উদ্বুদ্ধ হয়ে তাকে এবং এই এলাকায় যাতে একটা শিক্ষার পরিবেশ তৈরি হয় এই উদ্দেশ্যে তাকে দেখে ছাত্রছাত্রীরা আগামী দিনে উদ্বুদ্ধ হয় এই উদ্দেশ্যে তাকে নিয়ে কড়া হুটখোলা জিপির গাড়িতে সকলে মিলে রাস্তাঘাট প্রদক্ষিণ করলো এবং আনন্দিত আমরা সকলে মিলে আরেকবার তার জীবনে সাফল্য কামনা করি।